খানপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। হাফিজ সভাপতি বাবুল ফকির সম্পাদক। বাগেরহাট সদরের খানপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে কাউন্সিলরদের ভোটের মাধ্যমে খান হাফিজুর রহমান সভাপতি ও মোহাম্মদ বাবুল ফকির সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। শনিবার বেলা 11টায় খানপুর ইউনিয়ন পরিষদে অনুষ্ঠিতব্য দ্বিবার্ষিক সম্মেলনের প্রথম অধিবেশনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাগেরহাট জেলা বিএনপির আহ্বায়ক ATM Akram Hossain Talim.
আঙ্গুলের হেলানিতে যে কোর্ট চলতো সেই কোর্টের নির্দেশ।
প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির প্রধান সমন্বয়ক ও সাবেক সভাপতি এম.এ. সালাম। এ সময় অন্যান্যদের মধ্যে বাগেরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং নির্বাচন পরিচালনা কমিটির প্রধান lion doctor Sheikh Faridul Islam, supreme কোর্টের সিনিয়র আইনজীবী ও জেলা বিএনপির সদস্য ব্যারিস্টার জাকির হোসেন, জেলা বিএনপির সদস্য সচিব মোজাফফর রহমান আলম, নির্বাচন পরিচালনা কমিটির সদস্য ইঞ্জিনিয়ার মাসুদ রানা, বিএনপি নেতা সৈয়দ নাসির আহমেদ মালেক, মনিরুল ইসলাম খান, ডাক্তার আব্দুর রহমান, ফকির তারিকুল ইসলাম, আবুল কালাম আজাদ বুলু সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও ভোটারগণ উপস্থিত ছিলেন। ভোটাররা সকাল থেকে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে যার যার পছন্দের প্রার্থীকে ভোট প্রদান করেন। বেলা 12টা থেকে দুপুর 3টা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলে। প্রতিকূল আবহাওয়া উপেক্ষা করে ইউনিয়নের 459 জন ভোটারের মধ্যে 441 জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করে নেতা নির্বাচন করেন। নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকা প্রিজাইডিং কর্মকর্তারা বাগেরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং নির্বাচন পরিচালনা কমিটির প্রধান লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম নির্বাচনের ফলাফল ঘোষণা করেন।
মার্কা পেয়েছে 100, মোরগ মার্কা পেয়েছে 237। এখানে বিজয়ী হয়েছে মোরগ মার্কা সাংগঠনিক সম্পাদক পদে। ১ নম্বর যুগ্ম সাধারণ সম্পাদক পদে দুইজন প্রার্থী ছিলেন, সাইকেল মার্কা এবং মই মার্কা। সাইকেল মার্কা পেয়েছে 108 ভোট, মই মার্কা পেয়েছে 242 ভোট। হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে যেটা বলে আর কি, দারুণ প্রতিযোগিতা হয়েছে আমি মনে করি। এখানে আনারস মার্কা পেয়েছে 208 ভোট, চেয়ার মার্কা পেয়েছে 233 ভোট। বিজয়ী হয়েছে চেয়ার মার্কা 233 ভোট পেয়ে। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
আমরা 17 বছর পরে 2025 সালে আমরা আমাদের দলের মধ্যে গণতান্ত্রিক চর্চা শুরু করেছি। আপনারা সবাই জানেন যে 2008 সালের নির্বাচনে সেনাবাহিনীরা ষড়যন্ত্র করে গত যে স্বৈর শাসক ছিল তাদেরকে ক্ষমতায় বসিয়ে গেছে। এরপরে থেকে বাংলাদেশের জনগণ আর কোনো ভোট দিতে পারে নাই।
নির্বাচনে বিজয়ীরা হলেন সভাপতি পদে খান হাফিজুর রহমান, চেয়ার প্রতীকে পেয়েছেন 263 ভোট, সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ বাবুল ফকির হরিণ প্রতীকে পেয়েছেন 177 ভোট, সহ সভাপতি পদে তরফদার জাহিদুর রহমান উড়োজাহাজ প্রতীকে পেয়েছেন 225 ভোট, যুগ্ম সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ মিকাইল শেখ মই প্রতীকে পেয়েছেন 242 ভোট এবং সাংগঠনিক সম্পাদক পদে হাওলাদার কবির হোসেন মোরগ প্রতীকে 237 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন।
এই সিদ্ধান্তটা তৃণমূল থেকে নেবে। এই হলো ব্যবধান। এখানে আমাদের কোনো বিরোধ নাই, এখানে আমাদের কোনো ভেদাভেদ নাই। যিনি জিতবেন তিনি সভাপতি সেক্রেটারি হবেন। মনে রাখবেন, যিনি ভোটে হেরে যাবেন তিনিও এই দলের অনেক গুরুত্বপূর্ণ নেতা।